গঙ্গারামপুর ব্লকের দমদমা গ্রাম পঞ্চায়েতের রতনমালা মালোপাড়ার বাসিন্দা পূর্ণিমা টিগ্গা 2 বছর আগে এক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন। তখনই তার একটি পা ভেঙে যায়। যথাযথ চিকিৎসা না হওয়ায় আজ সেই পাটি প্রায় অচল। নিজের কাজে নিজে অসমর্থ হয়ে পড়েছেন তিনি। মায়ের এই অবস্থায় জয়ন্তীর কাঁধে নেমে আসে সব দায়িত্ব। নিয়মিত সেবা যত্ন আর বাড়ির কাজের কারণে পড়াশুনো চালিয়ে যাওয়া আর সম্ভব হয়ে ওঠেনি তার। সংসারের চাকা ঘোরাতে হরেন টিগ্গা কিছুদিন আগে হায়দ্রাবাদে কাজে গিয়েছিলেন, কিন্তু সেখানে আচমকাই পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েন তিনি। তাকে বাড়ি ফিরিয়ে আনতে যা কিছু সঞ্চয় ছিল সব শেষ হয়ে যায়। বর্তমানে তিনি শয্যাশায়ী, ফলে বাবা মা দুজনেই অসুস্থ। আর সংসারের হাল ধরতে জয়ন্তীকে পরিচারিকার কাজ করতে বাধ্য হতে হয়েছে। পরিশ্রমের শেষ নেই, তবু দুবেলা খাবার জোগাড় করা পর্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। ওষুধের খরচ, চিকিৎসার ব্যয় সব মিলিয়ে পরিস্থিতি ক্রমেই শোচনীয় হচ্ছে। টিগ্গা পরিবারের এই বেহাল দশার কথা নিউজ টুডে চ্যানেলে প্রকাশিত হবার পর আলোড়ন পড়ে যায়। এই খবরের জেরে সাহায্য তুলে দেন জেলা পরিষদের মেন্টর শঙ্কর সরকার। পাশাপাশি তিনি পাশে থাকার আশ্বাস দেন।
প্রথমত বিষয়টা হচ্ছে যে আমরা কথা বলেছিলাম আমাদের ডেভেলপমেন্ট অফিসারের সাথে, আমাদের বিডিও ম্যাডামের সাথে। তিনি বললেন যে আমি অটোমেটিক লোক পাঠিয়েছিলাম, গতকালকে নাকি লোক এসেছিলো এখানে, এবং ও যে রোগে আক্রান্ত তাতে যেটা মনে হচ্ছে প্যারালাইসিস, এবং দুর্ভাগ্যবশত ওনার যে স্ত্রী, তার স্ত্রী একটা দুর্ঘটনায় তার ডান পাটা হারিয়ে গেছে আর কি, সেই ডান পায়ে অকেজো হয়ে গেছে এবং চলাফেরা করতে পারে না। এবং স্বভাবতই যে প্যারালাইসিসে আক্রান্ত তার সেই একমাত্র ওই পরিবারটার উপার্জনকারী ছিল। যেহেতু সে পড়ে রয়েছে তার জন্য তার সংসার একদমই অচল হয়ে গেছে। এবং এটা আপনাদেরই রিপোর্টের ভিত্তিতে আমরা জানতে পারি যে এই অবস্থা হয়ে আছে এই পরিবারটার। এবং আমরা যথাযোগ্য যত শীঘ্রই আমরা ডেভেলপমেন্ট অফিসারকে কথা বলি এবং আজকে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং আমাদের অঞ্চলের যারা আমাদের নেতৃত্ব আছে প্রত্যেককে খবর করে নিয়ে ওদেরকে সঙ্গে করে নিয়ে আমরা এখানে এসেছি। তো আমরা আর্থিকভাবে কিছু টাকা ওনার হাতে দিলাম এবং কিছু চাল এবং কিছু শীতের কাপড় চোপড় ওনাদেরকে দিলাম। এবং এটা খুবই খারাপ লাগছে যে আমরা জানতে পারিনি বিষয়টা। তো এটা যেহেতু আমার নিজেরই অঞ্চল এবং রতনমালা বুথ, তো এটা আমাদের দৈনন্দিন এখন যোগাযোগ আমরা রাখবো যাতে এই পরিবারটা অসহায়ভাবে ভেসে না যায়।
এ বিষয়ে দুর্ঘটনায় জখম মা পূর্ণিমা টিগ্গা জানান,
ভালো লাগছে, কি বলবো, ভালো লাগছে, দিল একটু সাহায্য করলো, ভালো লাগতেছে, আর কি বলবো।
যতটুকু পারলো দিল, আমার মনটা একটু ভালো লাগলো। হাসপাতালে যদি হয় তাহলে করবে, হোক ভালো হোক, সেটাও চাই। দুজনায় পড়ে থাকলে তার হবে না, যে একজন দাঁড়ালে তাও একটু ইয়া হবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.